না, বললাম একমাত্র ফকির বা গরিব ছিলাম আমি, যে মাঠে কাজ করে চাকরির বেতনে আমার সংসার চলে, রাইট? আজকে যদি আমি বলি আমিনুল ইসলাম বুলবুল ভাই না, উনি এখন বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে, ওনার ব্যবসার পাশে ওনার ক্রিকেট, ওনার এত প্যাশন যদি ক্রিকেটকে সময় দেয়, তাহলে ওনার পার্সোনাল লাইফটা আমার প্রবলেম কি? উনি সুন্দর খায় না কি খায়, why should I care? আমাদের থেকে ভালো লোক আসুক, কিন্তু ক্রিকেট ধারণ করে যারা। এখন তো ইলেকশন নিয়ে একটা দামদামা বাজছে, রমরমা হচ্ছে, সেই ইলেকশনে মানে শুনি, আমি তো জানি না, শোনা কথা আসে কান দেওয়া ঠিক না, সেটা সবাই বলে, শুনি যে বিভিন্ন রকমের মহল থেকে বিভিন্ন চাপ আসছে, কাকে প্রেসিডেন্ট করা হবে, কে ডাইরেক্টর হবে, এগুলো হচ্ছে, টাকার ব্যপারটাও খুব ঝংকার দিচ্ছে শুনতেছি আর কি এরকম। তো সেই আগের মতোই তো হচ্ছে, ঠিক না? মানে আপনি যে রাইট পিপলকে রাইট জায়গায় আনবেন, মানে আমি খালি দেখতে চাই ইলেকশনের পর যাতে যেটা আমরা দেখতে চাই, যারা সত্যি কথার অর্থে ক্রিকেটের প্রতি সময় দিয়েছেন, ক্রিকেট সংগঠক যারা, যারা ক্রিকেটকে সত্যি ধারণ করেন, সেরকম লোক যাতে আসে। I am not saying যে আমাদের কাজটা আমাদের দরকার নেই এখন, আমাদের থেকে ভালো লোক আসুক, কিন্তু ক্রিকেট ধারণ করে যারা। আর আপনি এমন একজন কাউকে নিয়ে আসলেন না, এমন উড়িয়ে আসলেন না, এমন একটা বিজনেসম্যান, একজন পলিটিশিয়ান, যারা কিন্তু সময় দিতে পারবে না। কারণ পলিটিক্স যিনি করেন, ওনার পলিটিক্সে ওনার অনেক কাজ থাকেন, উনি ওইখানেই সময় দেয়। আমার কথা ছিল না ছোটোবেলায় পড়তাম, বোনেরা বোনেরা সুন্দর, শিশুরা মাতৃ করে, তা আমি চাই ওরকম কিছু যারা ক্রিকেটের প্রতি তাদের অবদান আছেন অনেক, যাদের ক্রিকেটের প্রতি মানে ভালোবাসাটা নিংড়ে দেওয়ার মতন, যারা আর্থিকভাবে ক্রিকেটকে হেল্প করেন, সেরকম মানুষদেরকে আসলে আমি চাই যে তারা ক্রিকেট বোর্ডে আসুক। It's not doesn't matter কে আসবে, I don't know. বাংলাদেশে এরকম ক্রিকেট সংগঠক অনেক আছেন যারা ক্রিকেটের থেকে নার্সিং করেন ক্রিকেটকে, আপনি খবর নিয়ে দেখেন জেলা ভিত্তিক বা অনেকেই আছেন, অনেকে উপর থেকে কাজ করেন, দেখান যে উনি অনেক কিছু করেন, উনি আসলে কিছুই করেন না, বাট রুট লেভেলে অনেক মানুষ আছেন যারা কিন্তু ক্রিকেটকে ভালোবাসেন, কাজ করেন। তারা আসলে বোর্ড যে খারাপ হয়ে যাবে এরকম আমি বিশ্বাস করি। আমি মনে করি তারা আসলেই বরং ক্রিকেটটাকে ভালো হবে, কারণ তাদের কিন্তু কোনো চাহিদা নাই। সবচেয়ে বড় কথা তাদের চাহিদা শুধু একটাই যে ক্রিকেট ডেভেলপ করুক। সেরকম মানুষকে যদি আমরা খুঁজে বের করতে পারি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
শুনে বাংলাদেশের ক্রিকেটে যারা আমরা লাস্ট তো দেখলাম অনেক কিছুই, এখন আমরা দেখতেছি যে কর্মকর্তা যারা এখানে আসতে চায় তারা অনেক বেশি মিডিয়ার ব্যবহার করছে, মিডিয়াকে ব্যবহার করে একজনের বিপক্ষে আরেকজনকে লাগাচ্ছে। এইটা কতটা আসলে আনহেলদি?
না, আপনি তো মিডিয়ার, আমাকে আপনারাই বা করেন কেন এই জিনিসটা? ডেফিনেটলি করছে বলেই তো এটা খারাপ না। মানে দেখা যাচ্ছে এর ফোন কল বের করে দিচ্ছে, ওর রিপোর্ট বের করে দিচ্ছে, কেউ না কেউ তো দেয়, কেউ না কেউ তো করছে। তো এটা কতটা ছোট একটা ব্যাপার, মন মানসিকতার ব্যাপারটা কত ছোট। একটা মানুষের পার্সোনাল লাইফটা কিন্তু আমার কোনো হেডেক থাকার কথা না। না, আজকে যদি আমি বলি আমিনুল ইসলাম বুলবুল ভাই না, উনি এখন বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছেন, ওনাকে আমি চিনি কীভাবে? মাঠ থেকে, ক্রিকেটার হিসাবে। বাংলাদেশের ছোটোবেলায় আমি ওনার হাফ প্যান্ট পরা যখন আমি খুব ছোটো তখন আমি বুলবুলের খেলা দেখি, তারপর বুলবুল বাংলাদেশ টিমের অধিনায়ক হলেন, আমি ওনার অধিনায়কত্বে খেললাম, ওনার সাথে এত বছর মডার্ন ক্লাব শেয়ার করা, ক্রিকেট খেলা। আজকে উনি আইসিসির জন্য কাজ করেছেন, ক্রিকেট আসছেন, সুতরাং ওনার একদম পুরো একটা গতিপথ আছে, একটা জায়গা ইয়ে আছে, ঠিক না? কিন্তু আজকে যদি ওনাকে নিয়ে কেউ বাজে কথা রিপোর্ট করে বা এটা করে, এটা কতটা গ্রহণযোগ্যতা পাবে, বা ওনার পার্সোনাল লাইফে আমার প্রবলেম কি, উনি যা খুশি তাই করে বেড়ায়, বাট উনি কি ক্রিকেটকে ডেভেলপ করতে চাচ্ছেন কিনা, ক্রিকেটের সাথে আমার দেখার বিষয় একটাই, ঠিক না? আমার কিন্তু দেখার বিষয় না উনি কোথায় কি করেন, উনি কি ব্যবসা করেন না করেন, ওয়াই আমার দেখা যাক উনিকে অ্যাজ এ ক্রিকেট সংগঠক উনি কি ক্রিকেটকে ডেভেলপমেন্টে কাজ করছেন, বা উনি অ্যাজ এ প্রেসিডেন্ট ক্রিকেটকে উন্নয়ন করছেন। যদি আমি বলি টিক টিক টিক, তো বলবে is the right guy. তাহলে ওনার পার্সোনাল লাইফে আমার প্রবলেম কি, উনি সন্ধ্যার পর খায় না খায় না কি খায়, why should I care? আমার তো কেয়ার করার দরকার নেই। উনি সকাল 9টার সময় উনি ওনার এত ব্যস্ততার মধ্যেই উনি যদি আজকে ধরতাম বুলবুল একজন বাংলাদেশের নাম্বার 1 বিজনেসম্যান, আমি ওনার কথাটাই বলছি, উনি সপ্তাহে শুক্রবার ছুটি কাটায়, ওনার ফ্যামিলির সাথে টাইম দেয়, which is fair enough, একদম রাইট কথা। বাকি 6 দিন যে উনি ওনার ব্যবসার পাশাপাশি 2-3 দিন বোর্ডে টাইম দেয়, 4-5 ঘন্টা করে বোর্ডে থাকে, এমন লোক কি বুলবুল ভাই? যদি হ্যাঁ, আমি বলবো হ্যাঁ রাইট, ঠিক থাকেন, ওনার ব্যবসার পাশে ওনার ক্রিকেট, ওনার এত প্যাশন যদি ক্রিকেটকে সময় দেয়। ইভেন শুক্রবার যেদিনকে আছে বিসিবি একটা জরুরি কোনো ইম্পর্টেন্টে ওনাকে ফোন করলে পাওয়া যায়। আপনাকে এই জিনিসটাই আমি বলতে চাচ্ছি যে আমি বুলবুল ব্যবসা করে না কী করুক, আমার এটা নিয়ে হেডেকই না, আমার হেডেক বুলবুল এনাফ টাইম দিচ্ছেন না ক্রিকেট বোর্ডে। কারণ আপনি ক্রিকেট বোর্ড একটা এমন একটা জায়গা যেখানে আপনি সময় না দিলে হবে না। আপনি একটা চেয়ার নিয়ে বসে থাকলাম, আমি অমুক কমিটির চেয়ারম্যান, কিন্তু আমি টাইমই দিই না, আসি না, ওই 3 মাস পর একটা বোর্ড মিটিং, সেটার মধ্যেও আমি মাঝে মাঝে আসি না। তাহলে আপনার এই বোর্ডের চেয়ারটা ধরার দরকারটা কি? আমার কথা হলো আপনি এত ইন্টারেস্টেড কেন? আপনি তো ব্যবসা করেন বাবা, আপনি কাউকে দেন যিনি এই ক্রিকেটটা নিয়ে কাজ করতে চায়, যিনি ক্রিকেটকে এগোতে চায়, সেরকম একটা লোককেই তো আমাদের দরকার, ঠিক না?
এই যারা বোর্ড পরিচালক হন, যারা দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন, কারো না কারো মাধ্যমে কিছু না কিছু উন্নতি হয়েছে বাংলাদেশ ক্রিকেট এই জায়গায় আসার পেছনে কিছু না কিছু অবদান থাকে। এখানে কি আসলেই বোর্ড পরিচালকদের জন্য অনেক টাকা পয়সা আছে এরকম যে এই নানা রকম কেন 25 বছর, কেন 20 বছর, কেন 10 বছর থাকে, এরকম প্রশ্ন ওঠে?
দেখেন, আমি মনে করি স্বাধীনোত্তর বাংলাদেশ ক্রিকেটে যারা কাজ করছে, আমি এতজনের সিনিয়রদের নাম মনেও করতে পারবো না, হয়তো এখন বলতে পারবো না, যারা কোচ ছিলেন, যারা সংগঠক ছিলেন, তাদের কি স্বার্থ ছিল? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো টাকা ছিল তখন? কিছুই ছিল না। হ্যাঁ, তারপর আজকে শুনি, এখন শুনি, এই যুগে 2025 শুনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক টাকা, এই জন্য মধুর পিছিয়ে সবাই দৌড়ায়। আপনি জানেন যে বাংলাদেশ ক্রিকেটে এমন লোক আছে যারা নিজেদের পকেট দিয়ে বাংলাদেশ ক্রিকেট চালায়। আমার কথা হলো যে খারাপটা খারাপই, ভালোটা ভালোই। যেমন আমি বলছি না এটা খারাপ ভালো নাই ভাই, আমি এটা একবারও বলিনি, সবার অবদান আছে। ফার্স্ট কথা আমি বলবো সবার অবদান আছে। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই যে ধরেন আজকে লাস্ট বোর্ডে যদি আমি যাই, আপনি যদি লাস্ট বোর্ডের ডাইরেক্টরদেরকে ইয়ে করেন, একমাত্র ফকির ছিলাম আমি, না বললাম একমাত্র ফকির বা গরিব ছিলাম আমি, যে আমি যে মাঠে কাজ করে চাকরির বেতনে আমার সংসার চলে, রাইট? বাকিরা সবাই তো মাল্টিমিলিয়নিয়ার্স, তাদের কি টাকার দরকার খুব একটা? তারা তো তাদের আর্থিক, আমি তো এরকম অনেক লোককে জানি যারা নিজেদের পকেটের টাকা এত বছর ধরে বাংলাদেশ ক্রিকেটে খরচ করছেন, যারা, তাদের কি স্বার্থ বাংলাদেশ ক্রিকেট থেকে? তারা পার্সোনালি ব্যবসা করেন, অনেক টাকা ইনকাম করেন, বাট ওই টাকাটা তারা ক্রিকেটে খরচ করেন। তাদের নিজেদের তো আছেই, ব্যবসায় খরচ করেন, ফ্যামিলি লাইফে খরচ করেন, বা ক্রিকেটে খরচ করার লোক আমি খুব কম দিছি টাকা দিয়ে। হ্যাঁ, এই আমাদের এই 25 জনের বোর্ডে যে আপনি যত অনেক পয়সা ছিল, অনেকের মধ্যে অবশ্য যে সবাই যে আপনার ভালোই করছে খারাপ করে নাই সেটাও আপনি বলতে পারবেন না, সেটাও আমি বলতেছি না কিন্তু একবার, কিন্তু আমি বলছি যে মানে যেমন অনেক সময় অনেক বলে মধু খায় সবাই, সবাই কিন্তু মধু খায় না ভাই, কেউ মধু দেয়, কেউ আর্থিকভাবে দেয়, কেউ শ্রম দিয়ে দেয়। মধু খাওয়ার লোক যে নাই সেটা আমি বলতেছি না, কিন্তু এই কথাটা খুবই ভুল। যখন আপনি সবাইকে আঙ্গুল দেন একটা বোর্ডের মধ্যে, আপনি বলবেন যে আপনি জানেন, আপনি করেন, আমার জানলে অনেক কিছু করার নাই, কারণ একটা চেইন অফ কমান্ড থাকে সব একটা কোম্পানি। এখন আজকে যে কোনো একটা কোম্পানির চেয়ারম্যানকে কি তার একটা ম্যানেজার কিছু বলতে পারবে? তো এগুলো কথা যখন বলবেন তখন তার আগে আপনাকে বিবেচনা করতে হবে যে এখানে ভালো খারাপ সবই আছে, কিন্তু ভালো লোকদেরকে আপনাকে ভালো বলতে হবে, আপনাকে তাদের সম্মান দিতে হবে, তাদের ব্যাপারে আপনাকে পজিটিভ কথা বলতে হবে যে তারা বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে কীভাবে তারা কাজ করেছে এত বছর, তাদের কী স্বার্থ ছিল। এরকম অনেক লোক আছে, আমি হয়তো নাম বললে অনেক নামই বলতে পারবো, কিন্তু আমি নাম বলতেই চাই না ওইভাবে যে তারা, এরা আমাদের আপনারা যারা মিডিয়া আছেন বা আমরা যারা ছোটোবেলা থেকে তাদেরকে দেখে বড় হয়েছি, তাদেরকে তো আমরা দেখতেছি যে তাদের মাঠের অবদানটা কত বেশি, ঠিক না? সুতরাং এইসব মানুষের ব্যাপারে যখন খারাপ কথা বলা হয়, ইয়ে কথা বলা হয়, দেখেন তিনি তার পারিবারিক জীবনে, তার ব্যবসায়িক জীবনে তিনি কী করছেন, আমি প্রথমেই বললাম এটা আমার হেডে কিনা, এটা সে বুঝে নেবে তার জিনিসটা। কিন্তু ক্রিকেটের জন্য তিনি কী করছেন, আমি বলবো উনি 100-এ 100 করছেন বা 100-এ 110 করছেন, এমন লোকও আছে বাংলাদেশে। এটা।